নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। আজ সুপ্রিম কোর্টে ছিল DA মামলা। ইতিমধ্যেই আপনারা সেই মামলার আপডেট পেয়ে গেছেন। তা সত্ত্বেও এই প্রতিবেদন কেন? তার কারণ আজকের মামলার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ শোনা জরুরি। দু হাজার ষোলো সাল থেকে যে মামলা শুরু হয়েছিল সুপ্রিম কোর্টে, দু হাজার পঁচিশ সালেও সেই মামলা চলছে এবং সমস্ত পক্ষ উপস্থিত থাকা সত্ত্বেও আরও একটা দিন মামলার কিন্তু পিছিয়ে গেল। আগামীকাল এই মামলার আবারও শুনানি এবং সবথেকে যেটা আশার কথা তা হলো এই মামলার শুনানি কাল থেকে কিন্তু টানা চলবে। অর্থাৎ যদি কালকে শেষ হয় ভালো, নাহলে এর পর দিন তারপর দিন এভাবে কিন্তু বিচারপতিরা পুরো মামলা শুনবেন বলেছেন। আজকে মূলত কোন বিষয়ের উপরে সুপ্রিম কোর্টে মামলা ছিল? DA সংক্রান্ত তিনটি বিষয় ছিল এর মধ্যে। একটা হলো রাজ্য সরকারের করা এসএলপি মামলা, অর্থাৎ ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারি কর্মচারীরা যে জয় পেয়েছিল, DA কে আইনি অধিকার বলে স্বীকৃতি দিয়েছিল ডিভিশন বেঞ্চ, মূলত সেই মামলাকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার এসএলপি ফাইল করে সুপ্রিম কোর্টে। সেটি ছিল একটি বিষয় আজকের মামলার। দ্বিতীয় বিষয়টি ছিল গত ষোলোই মের সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তীকালীন অর্ডার, সেখানে বলা হয়েছিল ইমিডিয়েট বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে এই রাজ্য সরকারি কর্মচারীদের। সুপ্রিম কোর্ট একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিল এবং গত সাতাশে জুন কিন্তু সেই সময়সীমা অতিক্রান্ত হওয়ার পর রাজ্য সরকারি কর্মচারীদের কয়েকটি সংগঠন সুপ্রিম কোর্টে অবমাননার মামলা করে, আদালত অবমাননার মামলা রাজ্য সরকারের বিরুদ্ধে করে। তৃতীয় বিষয়টি ছিল রাজ্য সরকার গত ষোলোই মে যে অন্তর্বর্তীকালীন অর্ডার দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই অর্ডারের মডিফিকেশন চেয়ে একটা অ্যাপ্লিকেশন করেছিল। অর্থাৎ তিনটে বিষয়, রাজ্য সরকারের মূল এসএলপি মামলা, দ্বিতীয় হচ্ছে কন্টেম্পট মামলা অর্থাৎ আদালত অবমাননার মামলা, এবং তৃতীয় বিষয়টি হলো রাজ্য সরকারের করা মডিফিকেশন অ্যাপ্লিকেশন। এই তিনটি বিষয়ে শুনানি হওয়ার কথা ছিল যদিও, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী আজকের এই এসএলপি মামলার জন্য প্রস্তুত ছিলেন না বলেছিলেন, তাই তারা সময় চাইছিলেন, কিন্তু আদালত আর সময় দিতে রাজি হয়নি। কিন্তু বিভিন্ন পক্ষের মতামতের পর বিচারপতিরা ঠিক করেন যে আগামীকাল থেকে এই মামলা টানা হিয়ারিং হবে এবং এক্ষেত্রে সরকারি কর্মচারীদের যারা আইনজীবী আছেন তারা মনে করছেন এই পঁচিশ পার্সেন্টের জায়গায় হয়তো একশো শতাংশ বকেয়া DA পেতে চলেছে এই রাজ্য সরকারি কর্মচারীরা। আজকের এই মামলায় কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে আইনজীবী Bikash Ranjan Bhattacharya এবং Firdous Samim তারা উপস্থিত ছিলেন। আইনজীবী Firdous Samim তার পর্যবেক্ষণ কি, আসুন একবার শুনে নিই।
দেখুন, আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে আজকে মামলাটি ছিল এবং এর আগের যে নির্দেশ, সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার, তাই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি ছিল। রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি ছিল এবং এসএলপিটি ছিল। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশনগুলো শুনানি হবে, মূল মামলার শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেননি, তাই তারা সময় চাইছিলেন। আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি, তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি সেটি প্রায় দশ বছর ধরে পেন্ডিং। এই মলয়দা রয়েছেন, শ্যামলদা রয়েছেন। দু হাজার ষোলো সালের মামলা, আজকে দু হাজার পঁচিশ সাল, আমরা ছবার জিতেছি। এবং DA যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে। এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি হতে একটি সরকারের যে ছবার হারতে হয় এটাই আমাকে অবাক করছে। কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন, এটাও আরো বেশি অবাক করছে। যাই হোক, রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় চাওয়ার যে নতুন নতুন ট্যাকটিস, কখনো অ্যাপ্লিকেশন করে, কখনো আদালতের সামনে সময় চাওয়া, কিন্তু আমরা সেটা বলেছি যে আমরা এই মামলাটি পূর্ণাঙ্গ শুনানি হোক এবং আগামীকাল মহামান্য বিচারপতিদ্বয় বলে দিয়েছেন এই মামলার পূর্ণাঙ্গ শুনানি সেটি করবেন এবং সেই পূর্ণাঙ্গ শুনানি কে কোন কাউন্সিল কতক্ষণ সময় নেবেন সেটিও জিজ্ঞাসা করে নেন। এবং আগামীকাল যেমন ধরুন কনফেডারেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট Bikash Ranjan Bhattacharya তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন, হাফ অ্যান আওয়ার বলবেন। ফলে সেই হাফ অ্যান আওয়ার অন্যান্য যারা রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিলই বলবেন, ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি আগামীকাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হলে তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে। যাই হোক না কেন এই মামলাটি একেবারে ওয়ান স্ট্রেচ, একেবারে শুনানি শেষ করে দেবেন সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা। ফলে আমরা খুব আশাবাদী যে পঁচিশ শতাংশ আর এরিয়ার DA কেন, একশো শতাংশই এরিয়ার DA, যেটা কর্মচারীদের একেবারে হকের পাওনা, ছবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন। DA এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, কারণ সেটাই রোপা রুল টু থাউজেন্ড নাইনের স্ট্যাটুটে বলা আছে, সেটাই স্ট্যাটুটরি ডিকটাম। ফলে সেই অনুযায়ী আমাদেরকে একশো শতাংশ এরিয়ার DA দিতে হবে। Confederation of state government employees যে লড়াই শুরু করেছিলেন দু হাজার ষোলো সালে, সেই লড়াই ছবার জেতার পরে সপ্তমবারে আবার সুপ্রিম কোর্টের সামনে আশা করি তার পরিসমাপ্তি ঘটবে এবং কর্মচারীদের মুখে হাসি ফুটবে। বিশেষ করে পেনশনাররা যারা সব থেকে বেশি এই মুহূর্তে কষ্টে আছেন, কারণ তার কারণ তারা খুব স্বল্প পরিমাণ পেনশন পান, তার সঙ্গে তারা যদি ডিআরটা অর্থাৎ ডিয়ারনেস রিলিফটা যদি সঠিকভাবে না পান তাহলে কিন্তু তাদের এই যেমন ওষুধের দাম বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে তাতে সেটা সত্যি সত্যি তাদের মিট আপ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। ফলে আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে এই মামলা শেষ হয়ে যাক। মহামান্য বিচারপতিরা বলেছেন আগামী কাল থেকে এই যে পূর্ণাঙ্গ শুনানি হয়ে এই মামলার পরিসমাপ্তি আশা করি অতি দ্রুততার সঙ্গে ঘটবে এবং কলকাতা হাইকোর্টের যে রায়, ট্রাইব্যুনালের যে রায়, সেটাই বহাল এবং বলবৎ থাকবে।
শুনলেন আপনারা, দু হাজার ষোলো সাল থেকে এই DA মামলা চলছে। DA কর্মচারীদের আইনি অধিকার নাকি দয়ার দান, এই বিষয়ে বারবার কোর্ট কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই রায় দিয়েছে। এখন সুপ্রিম কোর্টে এই টানা শুনানি হওয়ার পর সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ, সেদিকে কিন্তু নজর রয়েছে সবার।